সিনেমার শুটিংয়ের ফাঁকে একদিন আমাদের সকলের প্রিয় mahanayak uttam kumar এবং কিংবদন্তি অভিনেতা soumitra chatterjee একসঙ্গে আড্ডায় মেতে উঠেছেন। আর সেখানে খুব স্বাভাবিকভাবেই সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাটক এবং সেই নাটক সংক্রান্ত বিভিন্ন গল্পের কথা এসেই গেল। আর তখনই সৌমিত্র চট্টোপাধ্যায় mahanayak uttam kumarকে মঞ্চে নাটকে অভিনয়ের কথা বললেন। কিন্তু উত্তম কুমার বললেন, তুই নাটকের কথা না ভেবে সেটাই সিনেমাতে অভিনয়ের ব্যাপারে কিছু একটা ভাব। কিন্তু এখন ঘটনা হলো, সৌমিত্রর কি কারণে কপাল পুড়ল, এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও The Legend and History 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্যানুযায়ী সালটা ছিল 1978। সেই সময় জগৎবল্লভপুরে একটি ছবির শুটিং করছিলেন উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়। তখন সিনেমার পাশাপাশি নাটকেও দাপিয়ে অভিনয় করছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। একের পর এক নাটক পরিচালনাও করছিলেন। তবে সৌমিত্রর সুপ্ত ইচ্ছে ছিল সিনেমা পরিচালনা করার, আর সে কথা জানতে পেরেছিলেন উত্তম কুমার। শুধু জানতেই পারেননি, স্নেহের পলকে সিনেমা তৈরি করার কথাও বলেছিলেন। গল্পটা একটু বিশদে বলা যাক। সিনেমার শুটিংয়ের ফাঁকে একদিন আড্ডা দিচ্ছেন সৌমিত্র এবং উত্তম কুমার। আলোচনায় উঠে এসেছিল সৌমিত্র এবং তার নাটকের গল্প। সেই সময় উত্তমকে মঞ্চে অভিনয়ের কথা বলেন সৌমিত্র, কিন্তু উত্তম জানিয়ে দিলেন, নাটক এখন আর করতে পারবো না রে, বরং তুই একটা সিনেমা কর, সেখানেই অভিনয় করব। প্রযোজক না হয় আমি খুঁজে দেব, আর আমাকে পারিশ্রমিক দিতে হবে না। জানা যায় সৌমিত্রকে টিকটিকি নাটকটিকেই সিনেমা করতে বলেছিলেন উত্তম কুমার। সেই অনুযায়ী চিত্রনাট্যও তৈরি করে ফেলেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, কিন্তু বাদ সাধলেন উত্তমের পরিচিত প্রযোজক। সেই সময় একটি ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী টিকটিকির গল্প শুনে প্রযোজক জানিয়ে দিলেন, এই গল্পে শুধুই নায়ক, কোনো প্রেমও নেই, কোনো নায়িকাও নেই, গানও নেই, ছবি চলবে না, ফ্লপ হবে। জেনে বুঝে নিজের ক্ষতি করব না।
প্রযোজককে অনেক অনুরোধ করেছিলেন আমাদের mahanayak uttam kumar, কিন্তু তিনি রাজি হননি। না হলে হয়তো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় তৈরি হতো। সৌমিত্র পরিচালনায় অভিনয় করতেন উত্তম কুমার। সিনেমার পর্দায় দেখা যেত টিকটিকি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের ঠিক কেন কপাল পুড়ল। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।